নমস্কার, জয় বাংলা। সবাইকে নমস্কার জানাচ্ছি। মঞ্চে উপস্থিত শ্রেয়াশিস দা আছেন, আমাদের সকলের ভীষণ প্রিয় মানুষ বেচারাম দা আছেন, করবেদি আছেন, তৃণমূল কংগ্রেস পার্টির সব সদস্যবৃন্দরা আছেন, সবাইকে নমস্কার জানাচ্ছি এবং বসন্ত উৎসবের অনেক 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 শুভেচ্ছা আপনাদের সবাইকে। আজকে বসন্ত উৎসবের আগের দিনে প্রাককালে আপনাদের সকলের কাছে এলাম, অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কি হয়েছে? হাত নামাও, ওরা দেখতে পাচ্ছে না। হাত এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, ছবি তুলবো, ওরা দেখতে পাচ্ছে না। তো হোলির অনেক অনেক শুভেচ্ছা, দোলের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের কাছে এসেছি অনেক আশা নিয়ে, অনেক অনেক স্বপ্ন নিয়ে। শুধু আমি আসিনি, আমাদের সকলের প্রিয় দিদি আমাকে আপনাদের সকলের সামনে পাঠিয়েছেন। দিদি জানেন যে আমি দিদি নাম্বার ওয়ান, কিন্তু আমি জানি যে আমি হুগলিকে করবো নাম্বার ওয়ান। হুগলি আমাদের পশ্চিমবাংলার যেন নাম্বার ওয়ান হয়ে থাকে, সেই চেষ্টা আমি ডেফিনেটলি করব। তার জন্য আপনাদের সকলের সাথ চাই, সকলের সহায়তা চাই। সবাই মিলে আমরা একজোট হয়ে একজনকেই আমরা মালা পরাবো, সেটি হচ্ছেন আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জিতলে, তিনি আসলে আমরা সবাই ভালো থাকবো, আপনারা সবাই ভালো থাকবেন, সেটা প্রমাণিত এবং সেটা আপনারা সবাই জানেন। সবাই এখন আপনারা ফোন দেখেন, সবাই আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত প্রতিদিন দিদি আমাদের জন্য কি কি করে যাচ্ছেন, দিদি আমাদের জন্য কত চেষ্টা করছে যাতে পশ্চিমবাংলার মানুষ সুরক্ষিত থাকে, ভালো থাকে। আমরা উন্নয়নে বিশ্বাসী। আমাদের 2024-এর লোকসভা ভোট উন্নয়ন নিয়ে হবে। আমরা উন্নয়নের জন্য লড়াই করব, যাতে আমাদের প্রতিটি মানুষ, শুধু হুগলি জেলা নয়, প্রতিটি পশ্চিমবাংলার মানুষ যাতে সুরক্ষিত থাকেন, ভালো থাকেন, সেই চেষ্টার জন্য দিদি লড়াই করছেন এবং সেই চেষ্টার জন্য আমরা যে কজন আছি তৃণমূল কংগ্রেস পার্টির সদস্যরা, আমরা সবাই তাই চেষ্টা করব দিদির সাথে থাকার, দিদির সাথে লড়াই করব, নতুন পশ্চিমবাংলা উপহার দেবো আমার সব জনসাধারণকে। এটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা হয়ে থাকবে। এবং আপনাদের সবাইকে বলবো, আমাদের সাথে থাকুন, আমাদের সাথে একজোট হয়ে পথ চলুন এবং আমাদের বিজয়ী করে নিয়ে আসুন। এবারে আমাদের যে 20শে মে লোকসভা ভোট আসছে, সবাই প্লিজ জোড়া ফুলে ভোট দেবেন এবং যদি দেন তাহলে রচনা ব্যানার্জিকে পাশে পাবেন। আর এই যে পাশে পাওয়াটা, এই পাশে পাওয়াটা শুধু টিভির পর্দার পাশে পাওয়া নয়, মানুষের পাশে পাওয়া। মানুষের সাথে থাকবো, মানুষের পাশে থাকবো। অনেকদিন টিভির পর্দায় দেখেছেন, এবার একটু সামনেও দেখুন, এবার একটু বাড়ির ঘরেও দেখুন। সবকিছুরই একটা মানুষের সময় থাকে, সবকিছু মানুষের একটা কাজের একটা ধারা থাকে। সেই কাজের ধারাটা আমি এখন নতুন জীবনে প্রবেশ করেছি, নতুন পথ চলা শুরু করেছি। তো আপনারা যদি সাথে না থাকেন, আপনারা যদি আশীর্বাদ না করেন, সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো না। বিগত 27-28 বছর ধরে ছবির জগতে কাজ করছি, আপনাদের সকলের ভালোবাসা পেয়েছি বলে আজকে এখনো মঞ্চে দাঁড়িয়ে আছি।
কিন্তু এই ভালোবাসার হাত আগামী দিনেও মাথার উপরে রাখবেন, যাতে ভবিষ্যতে এতদিন মানুষকে আনন্দ দিয়ে এসেছি, এখন যে আনন্দটা দেবো সেটা আপনাদের মন থেকে আপনারা চাইবেন, যাতে সেই আনন্দ আমি আপনাদের দিতে পারি, যাতে আপনাদের মুখে হাসি ফুটে ওঠে, আপনাদের মনে যেন কোনো ক্ষোভ না থাকে। বিগত 5 বছরের যে ক্ষোভ আপনাদের মধ্যে ছিল, সেই ক্ষোভ আমি সরিয়ে দেওয়ার জন্য এসেছি আপনাদের কাছে। আসবো আপনাদের কাছে, এসেছি না, আসবো যদি আপনারা চান। দোলযাত্রায় আরো একবার আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে অনেকে রয়েছে, আমি সবার মুখে একটুখানি আবির লাগিয়ে দেবো। আর আজকে থেকে আমার দোল শুরু হয়ে যাবে, কালকে ছেলের সাথে দোল খেলবো। সবাইকে আরো একবার শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। গরমকাল ভীষণ, আমাদের একটুখানি প্রচার করতে হচ্ছে। এবং শুধু তাই নয়, আমার সব থেকে বেশি আজকে যে আনন্দ লাগছে, সর্ব জায়গায় আমি যেখানে যাচ্ছি, বিশ্বাস করুন মন থেকে বলছি, আজকে রাজনীতি মঞ্চে এসে দাঁড়িয়ে বলছি না। আরো একটা কথা আপনাদেরকে বলি যে আমি কিন্তু কোনো রাজনৈতিক বক্তৃতা দিতে পারি না, কারণ আমি রাজনীতির মানুষ নই, আমাকে তো শিখতে সময় দিতে হয়, সব মানুষের একটা হাতে খড়ি হয়। আমি একটা ছোট বেবি, ছোট শিশু আমি, আমাকে ধীরে ধীরে শিখতে হবে, ধীরে ধীরে এগোতে হবে। সকলের সাহায্য নিয়ে, সকলের আশীর্বাদ নিয়ে এগিয়ে যাবো আশা করি। কিন্তু এই যে মানুষের ভালোবাসা আমি পাচ্ছি, এত গরম ছিল আজকে।